স্বাগত সবাইকে U A news twenty four চ্যানেলে। আজকের বিশেষ খবর হলো, মাস্টার প্ল্যানের অংশ অরুণাচল, চীনের অভিসন্ধি নিয়ে ভারতকে সতর্কবার্তা তিব্বত নেতার। চীনের অভিসন্ধি নিয়ে ভারতকে সতর্ক করলেন নির্বাসিত তিব্বতী সরকারের প্রতিনিধি লবসাং সাঙ্গে। তার হুঁশিয়ারি, চীনের সম্প্রসারণবাদী মনোভাব এখনও শেষ হয়নি। অরুণাচল প্রদেশ তাদের পরবর্তী টার্গেট। চীনকে বিশ্বাস করা উচিত হবে না ভারতের। তিব্বতী নেতার এই মন্তব্য এমন সময়ে সামনে এসেছে যখন অরুণাচল প্রদেশের সাতাশটি জায়গার নতুন নামকরণ করেছে চীন। শুধু তাই নয়, প্রকৃত নিয়ন্ত্রণ রেখার কাছে সামরিক পরিকাঠামো নির্মাণ এবং ভারতের বিরুদ্ধে গিয়ে পাকিস্তানকে সমর্থন করে চলেছে বেজিং। এনডিটিভিকে ভারতে নির্বাসিত তিব্বতী সরকারের সেন্ট্রাল তিব্বত অ্যাডমিনিস্ট্রেশনের প্রেসিডেন্ট লবসাং সাঙ্গে বলেন, উনিশশো চুয়ান্ন সালে চীনের সঙ্গে ভারতের পঞ্চশীল চুক্তি হয় এবং উনিশশো বাষট্টি সালে দুদেশের মধ্যে যুদ্ধ শুরু হয়। উনিশশো উনআশি সালে যখন অটল বিহারী বাজপেয়ী ভারতের বিদেশি মন্ত্রী হিসেবে চীন সফর করেন, তখন ভিয়েতনাম যুদ্ধ চলছিল। চীনা প্রেসিডেন্ট শি জিনপিং দু হাজার পনেরো সালে ভারতে আসেন এবং তার দু বছরের মধ্যে ডোকলামের ঘটনা ঘটে। দু হাজার উনিশ সালে ভারত ও চীন সত্তর বছর পূর্তি উদযাপন করে। তারপরেই দু হাজার কুড়ি সালে গালওয়ানে প্রবেশ করে চীন সেনা। তিনি চীনের উপর ভারতের আস্থা রাখার দৃঢ়তাকে ধ্বংসাত্মক সম্পর্কের সঙ্গে তুলনা করেছেন। তিব্বতী নেতা বলেন, দুবার ব্রেকআপের পর যুগলরাও হাল ছেড়ে দেয়, কিন্তু চোদ্দবার বিশ্বাসঘাতকতার পরও ভারত বারবার চীনের কাছে ফিরে যায়। তোমার হৃদয় ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে, কিন্তু তুমি এখনও স্কচ টেপ দিয়ে আটকে রেখেছ। তিনি দাবি করেছেন, চীন অরুণাচল প্রদেশ জুড়ে রেললাইন, সড়ক এবং সামরিক বিমানঘাঁটি তৈরি করেছে। তারা আক্রমণের প্রস্তুতি নিচ্ছে। বেজিংয়ের কাছে তিব্বত হলো হাতের তালু এবং পাঁচ আঙ্গুল হলো লাদাখ, নেপাল, ভুটান, সিকিম এবং অরুণাচল প্রদেশ। তারা ইতিমধ্যেই তিব্বত দখল করেছে, এখন পাঁচ আঙ্গুল দখল করার জন্য এগিয়ে আসছে, কারণ হিমালয় নিয়ন্ত্রণ করার অর্থ দক্ষিণ এশিয়ায় এবং ভারতে আধিপত্য আধিপত্য বিস্তার করা। ভারত সরকারকে পরামর্শ দিয়ে তিনি বলেন, পারস্পরিক বিশ্বাসের জন্য আন্তরিকতার প্রয়োজন, কিন্তু ভারত যখন শান্তির কথা বলে তখন চীন দুই ধাপ এগিয়ে সীমান্তে তিনশোটি গ্রাম তৈরি করেছে, এলএসি এর ভিতরে প্রবেশ করেছে এবং ডোকলামে হেলিপ্যাড ও সামরিক ক্যাম্প তৈরি করেছে। তারা মুখে হিন্দি চিনি ভাই ভাই বলে, কিন্তু প্রতিবারই তারা ভারতের পিঠে ছুরি মারে। তার মতে, চীনের লক্ষ্য স্পষ্ট আঞ্চলিক আধিপত্য বিস্তার। বিশ্বের এক নম্বর হতে হলে চীনকে প্রথমে এশিয়ায় আধিপত্য বিস্তার করতে হবে এবং তা করতে হলে তাদের ভারতকে তার জায়গায় দৃঢ়ভাবে স্থাপন করতে হবে, যাতে তারা কখনো প্রতিযোগিতা করতে না পারে। তাই ভারতকে বন্ধুত্বের ভ্রম ত্যাগ করতে হবে। প্রতিবার ভারত যখন হিন্দি চিনি ভাই ভাই বলে, তখন বিশ্বাসঘাতকতা দিয়ে শেষ হয়। আপনি কতবার আপনার হৃদয় ভাঙতে চান?
এখনকার পর্যন্ত সংবাদ এই পর্যন্তই। পরবর্তী সংবাদ দেখতে চোখ রাখুন ইউএ নিউজ টোয়েন্টি ফোর চ্যানেলে। ধন্যবাদ।